GPS হ্যাঁ বাবা।
Welcome friends in my YouTube channel. অনেক দিন পরে আবার একটা নতুন ছোটোখাটো ট্রিপ আমরা শুরু করেছি, যদিও একা একা নয়, সঙ্গে আমার বউ বাচ্চাকে সঙ্গে নিয়ে বেরিয়েছি। এই যে এরা। তো বলতে বলতে আমাদের বিজি রোড দীঘার রাস্তায় পৌঁছে গেছি। সামনেই দীঘা গেট। এই রাস্তাটা দেখুন, সবথেকে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বিজি রোড এবং ন্যারো রোড। সামনেই হচ্ছে এই যে দীঘা গেট, আমাদের সেই বিখ্যাত দীঘা গেট। কিন্তু রাস্তাটার অবস্থা দেখুন, প্রচুর ট্রাফিক কিন্তু রাস্তা সরু। এই হচ্ছে দীঘা গেট, এটা দিয়ে আমরা যাব উড়িষ্যা বর্ডারের দিকে।
মামা এদিকে আয়। এক্সাইটেড হয়ে যাও।
এটা হচ্ছে দীঘা বাইপাস। এখান থেকে এই বাইপাস ধরে আমরা দীঘা বর্ডারের কাছাকাছি পৌঁছাবো, নিউ দীঘা হয়ে। এখন বিকেল 4টা বাজে, সেরকম ভিড় নেই রাস্তায়, কিন্তু ওল্ড দীঘা হয়ে ঢুকলে কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যাম হবে, এখানে ট্যুরিস্টের সংখ্যা অনেক বেশি। এটা হচ্ছে দীঘা বর্ডার। আমরা বর্ডার ক্রস, মানে ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যা দীঘা বর্ডার। এখান থেকে এই রাস্তায় গেলে সামনেই আসবে চন্দনেশ্বর। এখান থেকে দীঘা ক্রস করার সাথে সাথে এই রাস্তাটা ওয়ান ওয়ে হয়ে যায়, যদিও রাস্তাটার কন্ডিশন এখন ভালো আছে। ব্যাস, সেটা আমরা অ্যাকচুয়ালি তালসারির রাস্তায় যাচ্ছি। ওড়িশার চন্দনেশ্বর রাস্তা থেকে বাম দিকে একটা কড লাইন ঢুকেছে, যদিও এটা মোটামুটি একটা রাস্তা, চওড়া খুব বেশি নয়। তো এটাই এখান থেকে প্রায় 4-5 কিলোমিটার গেলেই তালসারি সমুদ্রের সৈকত আসবে। গ্রামের ভেতর দিক দিয়েই রাস্তা, একটা টার্নিং আঁকামাকা রাস্তা এখানে আছে। হর্ন দিয়ে আস্তে আস্তে যেতে হবে, ওপাশ থেকে যদি গাড়ি আসে তাহলে সমস্যা হতে পারে। রাস্তাটা খানিকটা এরকমই।
এসে গেছে গাড়ি বলতে বলতে বলতে। এটা হচ্ছে এক টুকরো উড়িষ্যার গ্রাম। দেখুন ঘরগুলো এরকমই রাস্তার দুপাশে, খুব বেশি লোকের আনাগোনা নেই যদিও, তো সুন্দর লাগে আমার তো খুব ভালো লাগে এই রাস্তায়। এই যে সামনে দেখুন একটা বেশ বড় সড়ো গর্তযুক্ত রাস্তা। এই যে সামনে কিছুজন ঘুরছে, মনে হয় চাঁদা ফাঁদা নিবে। হ্যাঁ, এরা চাঁদা নিবে বলে দাঁড়িয়ে আছে আমার মনে হচ্ছে, যেটা না খেলাধুলা করবে। না না, চাঁদা দিবে না এরা, এখন কোনো অকেশন নেই না, এই জন্য চাঁদা নিবে না। তো ওড়িশাতে এখানে প্রচুর পান চাষ হয়, পান চাষ, এখানে অনেক পানের বরজ আছে। এই যে দেখুন, এটা একটা পানের বরজ। আর দেখুন এখানে আর গরু ভাই, হাঁটো।
গান বাজে না।
সরু রাস্তা, দুপাশে সুন্দর সবুজ জঙ্গল, আর মাঝে মাঝে এক একটা পানের বরজ। এই রাস্তাটাই তালসারির দিকে গেছে। এই উপরে দেখুন পানের বরজ এখানে, এই যে আরো কত পানের বরজ এখানে, প্রচুর পানের বরজ এখানে কিন্তু আছে। এগুলো সব বালিয়াড়ি এক একটা ঢিবির ওপরে পানের বরজগুলো রয়েছে। ওই talsari ঢুকে গেলাম প্রায়। এটা হচ্ছে পার্কিং সামনে আছে, এই যে টোটো স্ট্যান্ড, এখানে ছোটোখাটো কিছু রিসোর্ট আছে, হোটেল টোটেল আছে। এই যে সামনে সমুদ্র অনেক দূরে, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে কিন্তু, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এখান থেকে ঢাল, পার্কিং ওইদিকে মনে হয় পয়সা লাগবে। এটা কি হয়েছে, এটা নতুন একটা রাস্তা ফাস্তা হচ্ছে না? এটা হচ্ছে talsari ছোটখাটো একটা মার্কেট, সামনে হারবার পার্কিং। এখানে তালসারিতে পার্কিং হচ্ছে 50 টাকা। এই দেখুন 50 টাকা, এখানে ঢুকতে গেলে গাড়ি এখানে রাখতে হবে, 50 টাকা লাগবে। কোন দিকে রাখি গাড়িটা?
ব্যাকের ক্লাস।
ভাই তালসারিতে পৌঁছে গেলাম, গাড়ি এখানে পার্কিং করলাম। আর এটা পার্কিং সাইডে অনেক দোকানপাট আছে, যেখানে ফিশ ফ্রাই আর অন্যান্য কিছু খাবার টাবার আছে আর কি। আর সামনেই সমুদ্র, এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আর এটাই হচ্ছে তাজপুর। এখান থেকে এখান থেকে জল সেদিকে, এই হচ্ছে অবস্থা। দেখুন জল অনেক দূরে। এখানে বাইকটাই গেছে, বাইকে করে এখানে বাইকে করে ঘুরিয়ে দেয় এরা, টাকা পয়সা নেয়। আর এখানে অনেক দোকান আছে। এটা হচ্ছে হারবার, একটা ফিশিং হারবার। এই হারবার এখান থেকেই নামা হয়। এখানে একটা ছোট সিঁড়ি আছে, এই সিঁড়ি বরাবর নেমে এইখানে আগে একটা আইল্যান্ড টাইপের ছিল, সেদিকে গাছপালা ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, সেগুলো সব সমুদ্রের জল ঢুকে গেছে। আর এইখানে একটা ছোট আইল্যান্ড আছে, এই যে জল পেরিয়ে যেতে হবে এখানে। এদিকে ভাই এইভাবে একটা ওয়াটার ক্রসিং আছে, এই যে এই ওয়াটার ক্রসিং এ পেরিয়ে যেতে হবে। ওয়াটার ক্রসিং এভাবে পেরিয়ে পা ভিজিয়ে বেরোতে হয় পাশে। এটা নোনা জল, যদিও কাদা জল, পা পুরো কাদাই হয়ে গেল আমার। এখানে নৌকোতে অনেকে উঠে কিছুজনকে ঘুরিয়ে টুরিয়ে দিচ্ছে এখানে। নৌকারও কেমন যাচ্ছি? হ্যাঁ, কেতে কণ
ହଉ,
কেতে কণ ঘুরিব?
ଆମର ଦୁଇ ଖଣ୍ଡ ପରେ ଯାଇକି ଆସିଲ।
দুজন, এই যে বাচ্চা নিয়ে তিনজন। এই নৌকোতে আমরা টিকিট কেটেছি, এখানে 100 টাকা করে লাগবে, 100 টাকা করে টিকিট লাগবে। এবারে উঠিবা গো,
ନା ଆମକା ନୌକାର କିନ୍ତୁ ତୁମେ ଟ୍ରେ କାଢ।
এটাই উঠতে হবে, এই নৌকাটাই উঠতে হবে, এই নৌকাটা যাবে।
ଏ ଆମକା ନୌକାର ଯେ ଟ୍ରେ କାଲୋ ଥାଉ କିଛି ଏଇଟା କୋନେ ସେଠି ପକେଇବ।
ট্রে ছিল না, ট্রে একটা ট্রে ছিল না,
ଆମକା ନୌକାର ଯୋଉ ଟ୍ରେଟା କାଲୋ ଥିଲ ସେଟା କାହିଁ କିଛି କରୁଥିଲ?
ট্রে নিয়ে পালিয়ে গেছে, সে ট্রে নিয়ে পালিয়ে গেছে নি।
ଆସ, ତୁମେ ଆସ ଭାଇ, ସେଟା ଶୁଣ, ଆସ, ଚଲେ ଆସ, ନିଏ ଯାও।
এক মিনিট, ক্যামেরাটা অন করি। এটা কি রেকর্ডিং হচ্ছে না হচ্ছে না?
ଯେତେବେଳେ ଆମକା ଲୋକାଲ ଟ୍ରେ କାଢି ତୁମେ ରଖିଲ, ଲୋକ ଉଠୁ। ଆଜି କହିଲ ଏ କଥା, କିନ୍ତୁ ତୁମ ଲୋକାଲ ଉଠିଗଲ। ସେ ସେଇ କଥାଟା କଣ ହିସାବରେ ଆମର କହିବା କଣ ସେଟା ହବ ନା? ନା, ଏଇଟା କହିବା ତ।
দাদা 100 টাকা ভাড়া। আমরা এই তালসারিতে নৌকোতে উঠেছি। এইখানে বস, এখানে বস,
ସିଏ ନେଇଗଲାଣି, ତୁମେ ଉଠେ ଛାଡ଼ିଦେଲ। ହଁ, ଆମର ତ କହିବା ସେ କଥା କଣ ସେଠି ଆମର ସେଇଠି କଣ କହିବା?
নৌকো এখান থেকে ছাড়বে। আমরা এখন এই তালসারিতে একটা ছোটখাটো boating করে নিব।
ଦିନେ ଆମର ତୁମକୁ
বলছে তো লাল কাঁকড়া দেখাবে। বসে পড়ি।
যাবার আছে কেউ আসো।
মাম হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এটা একটা নতুন boating শুরু হলো। হ্যাঁ,
আমি প্রথম এই নৌকাতে বসি।
এই প্রথম boating এ করছো? লাল কাঁকড়া কোথায় দেখবো? সামনে আছে। ও আচ্ছা, ওই দিকটা লাল কাঁকড়া দেখো, ওটা লাল লাগছে পুরো। ওইটা ওইটা, হ্যাঁ, ওইটা দেখো সামনে পুরো লাল লাগছে না? এটা লাল কাঁকড়া। হ্যাঁ।
এখানে আমরা এই আইল্যান্ডটায় নামবো, এই দ্বীপটা চরটায়। এখানে এখানে নামলেই শুধু লাল কাঁকড়ার দেখতে পাওয়া যাবে, চারিদিকে শুধু লাল কাঁকড়াই ভর্তি।
চলো না দেখতে
এই হচ্ছে আমরা তালসারির একটা ছোট দ্বীপে পৌঁছে গেছি, যেখানে জোয়ার আসে, জোয়ারে এই দ্বীপটা ডুবে যায়। তার কারণ হচ্ছে দেখুন এখানে, এই যে দেখুন জলের দাগ, এই সদ্য ভেজা মাটি, মানে এটা কিছুক্ষণ আগে এখানে জোয়ার ছিল, জল ছিল। তো এখানে আমাদের এই নৌকোগুলো এখানে এসে দাঁড়িয়েছে, সেপাশ থেকে আমাদেরকে এই পাশে এনে ছেড়ে দিয়েছে। ওইখান থেকে আনছে, ওইখান থেকে আনছে। আর এখানে দেখা যাবে শুধু লাল কাঁকড়া, ওইদিকে শুধু লাল কাঁকড়া দেখা যাচ্ছে। এটা হচ্ছে পুরো লাল কাঁকড়ার আড্ডা বলা যেতে পারে। ছুটে গেলে লাল কাঁকড়াগুলো গর্তে ঢুকে যাচ্ছে। দেখুন যে লাল কাঁকড়া, এগুলো এরা কাছে গেলে এরা সব গর্তে ঢুকে যাচ্ছে, পুরো লাল হয়ে যাচ্ছে। ছুটিস না, ছুটিস না, আস্তে আস্তে। একটা গর্ত করেছে, গর্তের মধ্যে সব ঢুকে আছে। আগে দীঘার সাইডে প্রচুর ছিল, কিন্তু এখন আর দীঘার সাইডে নেই, এত টুরিস্টের চাপ এবং প্রচুর লোক, দোকানপাট, ফলে এদিকে নির্জন জায়গা, তাই প্রচুর লাল কাঁকড়া এখানে। এটা হচ্ছে তালসারির চর, লাল কাঁকড়ায় ভর্তি একদম, বিশাল বড় বড় কাঁকড়া। কাঁকড়াগুলোর সাইজ দেখেছো?
তুলে নিয়ে গেলে খেয়ে নিলে।
বিশাল বড় সাইজ। এ পালিয়েছে দেখে, পালিয়েছে দেখ কেমন।
যে গর্তের কাছ থেকে অনেক দূর আছে, তখন তুমি জলদি যেতে পারো।
এ চলো চলো, এদের পিছনে চলো, চলো, মারবি না, মারবি না, কাউকে মারবি না। এই বাবা, এই বাবা, কত সুন্দর লাগছে,
ও ইয়ে বাবা, ইয়ে বাবা, কি সুন্দর চোখগুলো পুরো তারা তারা, চোখগুলো পুরো
কি সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লাগছে, ভেরি নাইস। হাত দিবি না, কামড়ে দিবে। এ বাবা, আরে সেখানে
জলে একবার পা দিলে পা ছিঁড়ে দেবে পুরো।
সেখানে দেখ, সেখানে কেমন পুরো ভর্তি একদম, সেখানে একদম ভর্তি।
জলদি চলো, জলদি চলো, জলদি চলো, জলদি চলো, জলদি চলো।
না ছুটিস না, ছুটিস না, গর্তে ঢুকে যাবে। আস্তে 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 আস্তে। শুধু কাঁকড়া দেখুন, কাঁকড়া। আরে আরে আরে, আর সেদিকে একদম ভর্তি।
কাকড়া পটি করে দিয়েছে।
ভর্তি একদম কাঁকড়া, লাল কাঁকড়া পুরো একদম মাঝে মাঝে পাল্টি খাচ্ছে। এই দেখুন, এই দুটো দুটো সাদা সাদা,
আর দাঁড়া, আমি তোদেরকে খাচ্ছি না।
এই দেখুন, এটা হচ্ছে লাল কাঁকড়া, এটা হচ্ছে talsari, talsari লাল কাঁকড়া। এই দুটো সাদা স্টিং আছে, চোখ আছে, ওটা চোখ নাকি?
চোখ আছে। হুম।
আর দুটো বড় বড় দাঁড় আছে দেখুন। আরে ভাই, একদম কাজ দিয়ে যাচ্ছে এরা, মারবে না, মারবে না, মারবে না। এ রাস্তা খুঁজে পাচ্ছে না বলে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে।
আমার কি ভয় লাগে? আমি মারতে পারি এদেরকে?
দেখো
চুপ, এখানে এনো কেন? দেখতে পাচ্ছি না।
পোজ দিচ্ছে,
আমার জুতো, আমার জুতো।
তো পরে আসতে না বলেছিলাম, ভালোই পোজ দিচ্ছে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ও চলে যাক, জলের দিকে চলে যাক।
ও পাগল হয়ে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ওকে ছেড়ে দে। ভাই, আমরা এখন তালসারির এই বিচে, এখানে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন পুরো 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 লাল কাঁকড়ায় ভর্তি।
এই যে দেখো
হ্যাঁ, এটা হচ্ছে কি, এটা শামুক আছে।
শামুক।
আমরা হঠাৎ করে বিকেলবেলা প্ল্যান করে বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে যদিও কাছাকাছি, প্রায় আধ ঘন্টাও লাগেনি, 15 থেকে 20 মিনিট সময় লাগে, পৌঁছে গেছি এই তালসারির একটা নতুন দ্বীপ, নতুন চর তৈরি হয়েছে, যেটা নৌকো করে এখানে পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে শুধু পুরোটাই হচ্ছে লাল কাঁকড়ায় ভরপুর, পুরো লাল কাঁকড়ায় ভর্তি।
বাবা জেলিফিশ, বাবা জেলিফিশ।
কোথায় জেলিফিশ?
বলো না কেন ছিল না।
না, এখানে ব্যাপক ব্যাপক জায়গা, এটা নতুন একটা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সবাই আসে না, যদিও অনেক কম টুরিস্ট আসে এখানে, দেখতে পাচ্ছেন। যদিও এখন হচ্ছে মনসুন সিজন চলছে, ফলে এখানে অনেকে মানে নৌকো টৌকো নিয়ে আসতে ভয় পাবে, কারণ এখানে জোয়ারের জল ঢুকে যায়। তবুও এখন ফাটা চলছে, ফলে পুরো ফাঁকা একদম প্রান্তর, ফাঁকা প্রান্তর, একদম ফাঁকা। চারিদিকে দেখুন শুধু ফাঁকা, একদম নিস্তব্ধ জায়গা। আর ওয়েদারটা দেখুন একদম অসাম ওয়েদার, মনসুন। এই যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু লাল কাঁকড়া, এদিকে পুরো লাল, একদম লাল হয়ে আছে দেখুন। গেলেই তো ঢুকে যাবে, সব গর্তে ঢুকে যাবে। শুধু প্রান্তর, শুধু লাল কাঁকড়ায় ভরপুর, অসংখ্য কাঁকড়া, অসংখ্য। আর ওদিকটা আছে সমুদ্র, বঙ্গোপসাগর। এই যে এক একটা কাঁকড়া এখানে একা হয়ে যাচ্ছে মাঝে মাঝে, তারা গর্ত খুঁজে পাচ্ছে না, যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। সেদিকেও প্রচুর কাঁকড়া। আরে বাবা ভাই, 100 টাকা নিয়েছে ওই নৌকো। আমরা 100 টাকায় ওই একটা ক্যানাল টাইপের কিছুটা সমুদ্রের সাইডেও নিয়ে গেল, সেখান থেকে ঘুরে আমরা এখানে পৌঁছে গেলাম। ব্যাপক জায়গা, আপনারাও আসতে পারেন।
একদম ফাঁকা প্রান্তর, মন ভালো হয়ে যাবে এই সমস্ত জায়গায় এলে। কিছুক্ষণ বসে থাকবেন, একদম এই লাল কাঁকড়া দেখলেই মন ভালো হয়ে যাবে। এই দেখুন, দেখেছেন ভর্তি একদম। এরা দলে দলে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে লাল দলে দলে ঘুরে বেড়াচ্ছে। এরা পাড়ি দিয়েছে সমুদ্রের দিকে, সবাই দৌড়াচ্ছে, সবাই দৌড়াচ্ছে, আবার কিছুজন দাঁড়িয়ে যাচ্ছে, তারা আস্তে আস্তে যাচ্ছে। দেখুন দেখুন, হ্যাঁ ছেড়ে দাও তাকে, ছেড়ে দাও। সে একটু স্পিড কম, তার একটু স্পিড কম।
থেকে ফেনা বের করছে।
হ্যাঁ সে রেগে গেছে, সে রেগে গেছে। হ্যাঁ দেখুন চারিদিকে, চারিদিকে শুধু কাঁকড়াই কাঁকড়া। হ্যাঁ সে স্থির হয়ে গেছে, স্টিল হয়ে গেছে। এই বৃষ্টি টিষ্টি আসবে, পালিয়ে চলো বাবা। আমাদেরকে এখানে 20 মিনিট টাইম দিয়েছে, 20 থেকে 30 মিনিট, আধা ঘন্টা। তারপরে এখান থেকে আবার নৌকো, ওই নৌকো করে আবার ওখানে চলে যেতে হবে। খুব সুন্দর লাগছে। ছেড়ে দাও তাকে, ছেড়ে দাও, আসো, চলো না। এদিকে আকাশের অবস্থাটা কেমন দেখুন, অসাধারণ। সূর্য অস্ত যাবে একটু পরে, মেঘ, হালকা মেঘ আকাশে আছে। সেদিকে হচ্ছে ঝাউবন, ঝাউবন। আর এখানে আমরা ব্যাপক লাগছে এখানে। পেছনে সমুদ্র দেখতে পাচ্ছেন, বঙ্গোপসাগর, নির্জন দ্বীপ, ফাঁকা দ্বীপ একদম, কোনো মানুষ নেই এখানে, নির্জন একদম, জনশূন্য, সমস্ত কোলাহল, সমস্ত ইয়ে থেকে মুক্ত এই জায়গাটা একদম। আর ওইদিকে আছে নৌকো, আমরা নৌকোর দিকে যাচ্ছি। আর এদের তার ছবি তোলা শেষ হয় না। এটা হচ্ছে স্টার ফিশ, তাজপুরে, সরি এটা হচ্ছে talsari. তালসারির বিচে আমরা একটা স্টার ফিশ দেখতে পেলাম, যদিও এটা মরে গেছে। এখানকার একটা ল্যান্ডস্কেপ দেখুন কত সুন্দর, জলের স্রোত, জল যে এর উপরে আসে, মানে যে জোয়ার হয়, জোয়ারের সময় এই যে আমাদের 20 মিনিট আধ ঘন্টা শেষ এখানে এই দ্বীপে। এখন আবার নৌকো করে আমরা ওপারে চলে যাব, ওই দিকটা। এখন সন্ধ্যাও হয়ে আসছে প্রায়। এইরকম নৌকা, এই নৌকাগুলো আছে এখানে। হ্যাঁ এই নৌকাগুলো আছে, এই নৌকাগুলো করে এসেছিলাম, ছোটখাটো নৌকো। এই যে অসংখ্য নৌকো এখানে দাঁড়িয়ে আছে, অসংখ্য নৌকো দাঁড়িয়ে আছে।
ওদিকেও একটা ওই ক্যানেলটা চলে যাচ্ছে, এদিকটা সমুদ্রের সঙ্গে কানেক্টেড হয়েছে। আগে ওইদিকে কিন্তু প্রচুর জঙ্গল ছিল, এখন সেটা ভেঙে গেছে। এদিকটা জঙ্গলগুলো সরে মানে একদম সমুদ্রের জলের তলায় চলে গেছে। এখানে ফিশিং লঞ্চ অনেক আছে যেগুলো এখান থেকে ছাড়ে। ফিশিং লঞ্চ, এটা যাচ্ছে একদম সমুদ্রের পাড়। এই নৌকোটে করে আমরা গেছিলাম ওই পারে, ওই যে দেখছেন দ্বীপটা, ওই দ্বীপটা একদম নির্জন, যেখানে লাল কাঁকড়ার দ্বীপ বলা যেতে পারে। এই যে ছোটখাটো নৌকো, এই নৌকোগুলো নিয়ে যাচ্ছে। এগুলো পার হেড 100 টাকা করে নেয় এখান থেকে। এখানে এসব ফ্লাওয়ার ভাস আরো বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে। এটা এই তালসারির সমুদ্র সৈকতে, যদিও এটা একটা ফিশিং হারবার, সকালে এখানে মাছ টাছ বিক্রি হয়। এখান থেকে সদ্য আমরা উঠে এলাম এই বিচ সাইড থেকে। আমরা পার্কিংয়ে পৌঁছে গেছি। এটা হচ্ছে পার্কিং, এই যে গাড়ি এখানে আছে। আর আমি এইখানে একটা দোকান ছিল, এখানে এক কাপ চা নিলাম। চাটা ঠান্ডা না গরম মনে হচ্ছে না, ঠান্ডাই লাগছে মনে হচ্ছে। talsari থেকে আমরা এখন বাড়ির পথে, তবে এটা একটা নতুন রাস্তা। এই রাস্তাটা ভায়া চন্দনেশ্বর হয়ে যাচ্ছে। এটাও একটা বেশ গ্রামের ভেতর দিয়ে দিক দিয়ে। এই রাস্তাটা গেলে সোজা গেলে আমরা ওই জায়গাটার নাম কি, ওই যে সমুদ্রের মাঝখানে, এটা চন্দনেশ্বর মন্দিরের কাছাকাছি পৌঁছাবে রাস্তাটা। তার আগে এটা ভূষণেশ্বরেও যাওয়া যাবে, ভূষণেশ্বর যে মন্দির সেটাও যাওয়া যেতে পারে।
যত
এটা হচ্ছে চন্দনেশ্বরের মার্কেট, আমরা ক্রস করলাম।
মন্দিরটা ছবি তুললো না।
সেখানে চন্দনেশ্বর, অবশ্য চন্দনেশ্বর মন্দিরের সামনের দিক দিয়ে এলাম। এখন বাজে কটা, 6টা, 6:30 বাজে। আর 10-15 মিনিটের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব দীঘা হয়ে। আমরা উড়িষ্যা ছেড়ে বেঙ্গলে ঢুকে পড়েছি। এটা হচ্ছে দীঘা বর্ডার। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি পৌঁছে যাব।
ওকে ফ্রেন্ডস, আমাদের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, একটা ছোটোখাটো নতুন ব্লগ মানে জায়গা দেখালাম, আপনারা সবাই দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. New Digha, এই হোটেল দুটো এখানকার স্ট্যান্ডার্ড হোটেল দীঘার। দেখুন এখানে এটা নিউ দীঘাতে অনেক হোটেল আছে, তবে লাইট অতটা সাফিসিয়েন্ট নয় কিন্তু।
বাই বাই হয়ে গেছে।
এখানে অনেকগুলো ভালো ভালো হোটেল আছে যদিও। জাহাজ বাড়িটা সামনে আছে সম্ভবত, না?
হ্যাঁ,
দীঘায় তো আজকে কি তেমন ভিড় আছে? আজ কি বার? আজকে তো সানডে, তেমন ভিড় নেই। ডেলটন টাওয়ার নাকি ডালটিন টাওয়ার,
মেরিন।
এইটা হচ্ছে দীঘার এটা স্ট্যান্ডার্ড ডিএসডি এর অফিস, হেড অফিস এটা, জাহাজ বাড়ি বলা।